আগন্তুকের জগতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগন্তুকের প্রত্যেকটি গল্প ও ঘটনা শুনতে অতি অবশ্যই যুক্ত থাকুন আমাদের সাথে এবং শুনতে থাকুন আগন্তুকের আজকের গল্প। আমাদের আজকের গল্পের স্থান, কাল, চরিত্র সম্পূর্ণটাই কাল্পনিক। গল্পটি শুধুমাত্র শ্রোতা বন্ধুদের মনোরঞ্জনের জন্য। আমাদের আজকের গল্পটি হল নিস্তব্ধ রাতের শেষ চিঠি। আশা করছি আপনাদের সকলের গল্পটি ভালো লাগবে এবং গল্পটি আপনারা উপভোগ করবেন। তো শুরু করছি আমাদের আজকের গল্প। আকাশ আর জয় দুই বন্ধু। তাদের বন্ধুত্ব কলেজের ক্যান্টিন থেকে শুরু হয়ে জীবনের পথে আরও গভীর হয়েছিল। দুজনেই ছিল অ্যাডভেঞ্চার প্রিয়। পাহাড়, জঙ্গল বা রাতের অন্ধকারে অজানা রাস্তা, সব কিছুতেই তাদের আগ্রহ ছিল সমান। সেদিন ছিল ভরা পূর্ণিমা। জয় আর আকাশ ঠিক করল তারা তাদের পুরনো সাইকেল নিয়ে শহরের বাইরে যাবে, একটা ফাঁকা মাঠের পাশে। জায়গাটা বেশ নির্জন, লোকজন খুব একটা যায় না। একসময় ওখানে নাকি একটা রহস্যজনক দুর্ঘটনা ঘটেছিল, তবে পুলিশ সেই ঘটনার কোনো কিনারা করতে পারেনি। তারা যখন গন্তব্যে পৌঁছালো, রাত তখন প্রায় 2টো। চাঁদের আলোয় চারপাশটা যেন এক অদ্ভুত মায়ায় ভরা। জায়গাটা দেখতে খুব শান্ত হলেও একটা চাপা অস্বস্তি যেন তাদের ঘিরে ধরছিল। ঠিক এমন সময় জয় বলে উঠল, আকাশ, আমার কেমন ভয় লাগছে, চল ফিরে যাই। আকাশ হাসল, কি বলছিস, এখানে ভয় কিসের? কতবার তো আমরা এর চেয়েও বেশি ভৌতিক জায়গায় গেছি। তারা সাইকেল থেকে নেমে মাঠের মাঝখানে একটা গাছের নিচে বসল। হঠাৎ জয় দেখল গাছের নিচে একটা খাম পড়ে আছে। সে সেটা তুলে নিল। খামের ওপর লেখা শেষ চিঠি। জয় খুব অবাক হয়ে খামটা খুলল। ভেতরে একটা সাদা কাগজ, তাতে শুধু কয়েকটি লাইন লেখা। আমি ফিরে আসছি, তোমাদের দুজনের জন্য অপেক্ষা করছি। আকাশ বলল, কি এটা, কোনো বাজে রসিকতা নাকি?
ঠিক তখনই জয় বলল, জানি না, তবে এটা একটা পুরনো চিঠি মনে হচ্ছে। হঠাৎ তাদের সাইকেলের চাকা থেকে হুশ শব্দে বাতাস বেরিয়ে গেল। তারা চমকে উঠল। এত রাতে এমন নির্জন জায়গায় এ কিভাবে সম্ভব? আকাশ বলল, নিশ্চয় কেউ আমাদের অনুসরণ করছে, চল এখান থেকে হেঁটে যাই। তারা দুই বন্ধু সাইকেল ফেলে রেখে হাঁটতে শুরু করল, কিন্তু কয়েক পা যেতেই আকাশ হোঁচট খেয়ে পড়ে গেল। যখন সে উঠে দাঁড়ালো, দেখল তার পায়ের কাছে একটা ছুরি পড়ে আছে, তাতে তাজা রক্তের দাগ। জয় চিৎকার করে উঠল, এটা কি হচ্ছে? আকাশ! তারা প্রাণপণে দৌড়াতে শুরু করলো, কিন্তু যত জোরেই তারা দৌড়াক মনে হচ্ছিল কেউ তাদের খুব কাছেই আছে। সেই সময় তারা একটা পুরনো ভাঙা বাড়ির কাছে এসে পৌঁছালো। হঠাৎ জয় দেখল আকাশ নেই। সে ঘুরে দাঁড়াতেই দেখল তার সামনে দাঁড়িয়ে আছে একজন কালো পোশাক পরা লম্বা লোক। তার হাতে একটা পুরনো রেডিও। রেডিও থেকে একটা বিকৃত কণ্ঠস্বর ভেসে এলো, তোমরা আমার গোপন রহস্য জেনে গেছো, তাই তোমাদের এখানে থাকতে হবে চিরকালের জন্য। জয় বুঝতে পারল এটা কোনো সাধারণ দুর্ঘটনা নয়। সে প্রাণ বাঁচাতে দৌড়াতে শুরু করলো, কিন্তু আর পারল না। একটি গাড়ি বিকট শব্দে তাকে ধাক্কা মারল। মুহূর্তের মধ্যেই সব যেন শেষ হয়ে গেল। পরের দিন সকালে পুলিশ যখন সেখানে পৌঁছালো, তারা দুটি মৃতদেহ দেখতে পেল। একজনের মাথায় আঘাত, আরেকজন গাড়ির ধাক্কায় মারা গেছে। পুলিশ কোনো ক্লু খুঁজে পেল না। কিন্তু সেই রাতে মাঠের পাশে পড়ে থাকা পুরনো সাইকেল দুটোর কাছে পাওয়া গেল একটি খাম। তাতে লেখা ছিল, তোমাদের দুজনের জন্যই আমি অপেক্ষা করছি।
কেমন লাগলো? ছোকরা দুটো আমার গোপন রহস্য জেনে গেছিল, তাই যে ওদের সরিয়ে দিতে বাধ্য হলাম। আমাদের আজকের গল্পটি এতটুকুই। আশা করছি আপনাদের সকলের আজকের গল্পটি ভালো লেগেছে এবং গল্পটি আপনারা উপভোগ করেছেন। এইভাবেই যুক্ত থাকুন আমাদের সাথে এবং শুনতে থাকুন আগন্তুককে।